আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে চলে আসলাম খুবই ইম্পর্ট্যান্ট ইনফরমেশন দেওয়ার জন্য, খুবই গুরুত্বপূর্ণ তথ্য। আর তা হচ্ছে, আমাদের সমাজে কিছু প্রচলিত ভুল আছে, অর্থাৎ ভুল হাদিস, কিছু জাল হাদিস আবিষ্কারকরা কিছু জাল হাদিস বানিয়েছে। যেমন গ্রামে শোনা যায় যে হচ্ছে এই স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, এই কথাটা সম্পূর্ণ ভ্রান্ত, এটা একদম ভুল। এটা বানিয়েছে জাল হাদিস যারা আবিষ্কারক তারা। এরকম কোনো সহি হাদিস নেই যে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত। তবে এরকম সহি হাদিস আছে যে হচ্ছে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, এরকম হাদিস আছে। হাদিসটা হচ্ছে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাতি, অর্থাৎ মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। কিন্তু যারা বলে যে হচ্ছে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, এটা সম্পূর্ণ বানোয়াট, মিথ্যা এবং জাল হাদিস। তবে এরকম বলা আছে যে আল্লাহ তাআলার পরে যদি কাউকে সেজদা করার কথা বলা হতো, তাহলে স্ত্রীকে বলা হতো সে যেন তার স্বামীর সেজদা করে। যেহেতু আল্লাহ ব্যতীত কারো সেজদা করা জায়েজ নেই, সম্পূর্ণ হারাম, এই জন্য পীর, মাশায়েখ, ওলি, আউলিয়া যতগুলো লোক আছে সবার সেজদা করা হারাম। একমাত্র সেজদা হবে স্বয়ং আল্লাহ তাআলার। এই জন্য আপনারা খুবই <clears throat> ভালোভাবে চলবেন, হাদিসগুলো বুঝে শুনে আমল করবেন। নিজে না বুঝলে এলাকার যে ইমাম সাহেব আছে, বড় বড় হুজুররা আছে, তাদের কাছে যাবেন। এরকম ভ্রান্ত হাদিস থেকে বিরত থাকবেন।